আজকে ধৈর্য দেয় যে সানি লিওনের ক্যামেরাম্যানের ধৈর্য নাই।
রোজা রাখছো না? রোজা
রোজা ভাঙ্গা দিছি।
আমাদের গাড়ি হয়ে গেছে নষ্ট, মাথা সবার নষ্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আজ নতুন একটা ভিডিও লইয়া আয়া পড়ছি। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে সবকিছু বুঝতে পারবেন। এখন আমরা সবাই মিলে খাড়া রইছি, একটা গাড়ি আছে মনে করুন যে একবার প্রতিবন্ধী গাড়ি, এই গাড়ির লাগে আমরা বে খাড়া হইছি। অন্দি মাথা ওটা অন্য করে একদম পুরা গরম হয়ে। তো গাইস এই যে এটা হইছে বুকাচোদা গাড়ি, এই তাহলে আজি খুব যন্ত্রণা, এই গাড়ির টান নাই, সবার পিছে দেয় সব সময় বুকাচোদা গাড়ি। তো গাইস ফাঁক পাইলাম, একটু বকে দিলাম, কি করলাম বের মাথা উতা গরম, এর গাড়ি স্লো, একবারে নষ্ট গাড়ি। তারপরে লয়ে আয় পড়ছে ঘুরবা, কইছি ডাক্তার দেয় তো ডাক্তার দেয়লো না গাড়িটারে। আচ্ছা যাই হোক, গাড়ি ডাক্তার মাক্তার দেয়ছে না, আর আল্লাহ জানে সামনে বেন কি হয়, বিপদ টিপদ হয় না গাড়ি লইয়া। তারপর আমি কি করবাম, এই যে বে মিললা আহ উড়া দুরা কি যাওয়া লাগাইছি বে, অনেক সুন্দর দৃশ্য বাহ। এই দেন বন্ধু বান্ধব মিললা সবাই কিন্তু উড়া দুরা যাওয়া লাগাই দিছি। এখন মূলত হইছে গাড়ি তিন না, হ্যাঁ আমরা তিন বন্ধু বান্ধব মিললা এই দেন উড়া দুরা কি কথা বার্তা কইতাছি, উড়া দুরা বে মিললা নাকি। এখন আমার এই যে না বাবা তারা তো ক্যামেরা ফিরাই আলছে তারা ইন্দা। আচ্ছা যাই হোক, তারপরে এই যে দেন আমরা টিম মেম্বার এই যে এগুলা সবাই মিললা ছোট ভাই চারি মিললা, হ্যাঁ সবাই মিললে একসাথে ঘুরতে যাইতেছি। তো একসাথে ঘুরাই মজাই আলাদা বুঝছেন। তো এই যে ছোট ভাই চারি মিললা সব যাইতেছি ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন এই যে মনে করেন নামাজ টামাজ পড়া সবাই রেডি হয়ে গেছি গা। তারপরে এই দেন এক একটা পর এক একটা টানাটানি লাগাইছি।
আইলাম ঠান্ডা খাইবার। ওই দেখো ওই দেখো আরে কি লাগে আপনি দিল। এই যে খাইলাম, পরে এই যে ঠান্ডা লইলাম। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন নাকি
রোজা রাখছো না? রোজা
রোজা ভাঙ্গা দিছি।
ঠিক কর, এ ফকির গাড়ি লাগে আজ আমরা রুট হইতাছে না। তোর এ ফকির গাড়ি লই যাস কইতে তুই আলা করে আলা, এ ফকির লাগে আজ হইতাছে না।
আসসালামু আলাইকুম। ভাই রোজাটা ভাঙ্গি দে, ইফতার ইফতার এটা কইরা লই, পরে গাড়ি ঠিক মতো চলবো দে।
তা আপনার অনুভূতি কি খবর?
অনুভূতি বোঝানোর মতো না।
বোঝানোর মতো না আজকের অনুভূতি নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
আজকে আপনার অনুভূতি কি?
সেই সেই সেই।
সেই হেই মিয়া এদিকে আসো তো, আপনার এদিকে আও।
আমার অনুভূতি নাই,
অনুভূতি নাই ভাই, তোমার কি অনুভূতি?
অনুভূতি খুবই খারাপ ভাই।
তুমি খারাপ ভাই, তোর কি খবর?
অনুভূতি খারাপ। অনুভূতি এটা সবাই রোজা ভাঙ্গে দিছে।
তোমরা আইলাম ঠান্ডা মান্ডা খাইলাম দাম খাইতে। তো গাইস অনেকক্ষণ সবাই আড্ডা মাড্ডা দিলাম, এখন আবার রওনা দিলছি, অনেক দূরে যাইতে হইব আমাদের, আমরা কই যাই আমরা নিজেরাও জানি না। তো গাইস যাইতে যাইতে দি ভুট্টা খেত, বাহ। তো যারা যারা গার্লফ্রেন্ড আছে সবাই এনে ভুট্টা খেত আয় ভাই, গার্লফ্রেন্ড লইয়া ঘুরবার লাগিয়া নাকি। কত সুন্দর রাস্তা, তারপর আমরা ঢুকে পড়ছি, আমরা মনে করেন যে বিশ্ব রোডে ঢুকে পড়ছি। আহ কি সুন্দর, কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। এখন আমরা কোন দাদা আছি মনে করেন আমরা জানি না, তো আমরা ডিস্ট্রিক্ট মিস্টিক সারিয়া ব্যাগটা দেশে ঘুরিয়া আহাই রে, আমি তো সামনে লইয়া উড়া দুরা বাপ, তো বাপ টাপ লইতাছি আর কি করবা ভাই, দেন বেটানে বেটেন বেটেন লই আইছে বে লইয়া বা। তো পিছে ছোট ভাই চারি লইয়া সবাই যাইতেছি, আর আমি ইন্দা দিছি আট চারে ফোনটা এই কাম দিন যে আপনারা বলে চলো করুন না দেয়, আমি তো ফুন্ডাগিরি রে করতাছি, আপনারা দিন ফুন্ডাগিরি রে এই কাম করবা দেন না দেয়, এই কাম করবেন তো মরবেন। আচ্ছা যাক, এই কাম করার দরকার নাই, আপনারা আমরা ভিডিও দেখবেন নাকি। ওখানে না আরেক কাম হয়ে গেছে, আরেক লুলা গাড়ি যে আমরা লগে আছি, এই লুলা গাড়ি আমরা টাইম নাই উঠছি, এই লুলা গাড়ির কোনো খোঁজ খবর নাই। আমরা কি করবো মানে ছবি টবি তুলতাছি, এই লুলা গাড়ি কোনো খোঁজ খবর নাই। আচ্ছা এই লুলা গাড়ি লাগে চিন্তা হলে লাভ নাই, আমরা বে আইছি বাপ টাপ লইতেছি, আমরা সেই চশমা ইঞ্চি দিউন যে কিরম দেয়া দাদা নাক লাত মনে দেয়া। আচ্ছা যাই হোক, কথা কথা লাভ নাই, অন মাথা উতা নষ্ট। এই লুলা গাড়ি লই আইছি ঘুরবার, এই লুলা গাড়ি আইতে হারে না, একবার প্রতিবন্ধী গাড়ি কইলেও ভুল কইতো না। তারপরে অবশেষে এখন কি করবো, আমরা বে বই রইছি, গাড়ির লাগে ওয়েট করতেছি, অত চিন্তা করতে করতে অন অবশেষে দিয়ে ওই যাইছে, ওই যে যাইতেছে গা, আমরা ফালাইতে যাইতেছে গা। যাই হোক, আচ্ছা যেহেতু আমরা ফালাইতে গেছে, কারণ আমরা গাড়ি চাবি লাগাই লাই, চাবি লাগাই আমরা দৌড়া দৌড়া দেঙ্গা। তো গাছ এই যে আমরা দেখেন সামনে লুলা গাড়িটা একসাথে দৌড়িয়ালছি, এটা যাইতে না, গাড়ির সমস্যা হয়ে গেছে। অন গাড়ি একবারই এক গোনা, অন আগে যাও টু আগে আগে যাইতো, অন আগে একবারে এক গোনা গাড়িটা পুরা প্রতিবন্ধী হয়ে গেছে গাড়িটা। অন গাড়িটা মনে করেন যে পুরা নষ্ট হয়ে গেছে, গাড়ি আস্তে আস্তে চলে, একবার চলেই না নাকি। অনেক গাড়ি লয়ে হচ্ছে বিপদ। আচ্ছা দেখুন আপনারা প্রকৃতিটা উপভোগ করুন, ঘরে গাড়ি মারি ঠিক করুন যাইব। তো গাইস কাম একটা হয়ে গেছে গা, কামটা হইলো কি, আর খালার কইতাম না গাড়ি নষ্ট হয়ে যাবে, হালা এই যে গাড়ি নষ্ট হয়ে গেছে গা শেষ মুহূর্তে। এই দেন মাথা উতা ছাইরে দিছে, গাড়ি নষ্ট। এত এটা নষ্ট হওয়ার টাইম পাইলো না, একবার ডাইরেক্ট নেত্রকোনা গাড়ি নষ্ট হয়ে গেছে। আমরা তো বাসা হয়েছে ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ থেকে গাড়ি নষ্ট হয়েছে আমরা নেত্রকোনা। তো দেশটা সারিয়ে হারিয়ে এখন বিদেশ আয়া গাড়িটা নষ্ট হয়েছে। অন তো মাথা গরম হয়ে গেছে গা, অন কি করবাম, ঠান্ডা আনছি, ঠান্ডা আইনা ঠান্ডা খাইতাছি, অন বে মিলা ঠান্ডা খাইতাছি, আর বে নাই মেকার মেকার যাবে একটা আইছি না, মেকার কয় গাড়ি ঠিক হইতো না। ওহন কিরমটা লাগে এই অন তো বে মাথা উতা ছাইরে দিছি, অন তো দিয়ে মাথা উতা পুরা ঠিক নাই। অন কি করি, মাথাটা তো অন গেছে পুরা গেছে, নিজের বাড়ি নয় তো একটা কথা আছে, অন দেশ সাইডে বিদেশে অন গাড়িটা লয়ে কই যাই। আচ্ছা অন চিন্তা করলে লাভ নাই, অন গাড়িটা লয়ে অন সামনের দিকে আগাই লাগবো, সামনে বলে আর মেকারের দোকান আছে, এনেকে দিয়ে খোলা। তো গাইস টেলে টেলে আর একটা মেকারের দোকান আয় পড়ছি, অন হেই মেকারও কো না কাম হইতো না, এই গাড়ি বলে ঠিক হইতো না,
সব ব্যর্থতা, সব ব্যর্থতা। তো আমার গাড়ি।
তো গাইস দুঃখের কথা আর কি কই, আমি ঈদের দিন আয়া হাইরা ঈদটাই পুরা মাটি হয়ে গেছে গা, মনে করো পুরা দুঃখে বাঞ্ছিত হয়ে গেছি। আচ্ছা কি তো কথা কন যেত না, এই দেন ছোট ভাই আমার গাড়ি ঠেলতাছে, এখন কি করবো, দেশ সারে বিদেশ আয়া গাড়ি হয়েছে নষ্ট, ওনার বই তখন যেত না। ওনার একটা মেকারের দোকান আইছি, এই মেকারও ভালো না, আল্লাহ আল্লাহ করে শেষ পর্যন্ত আর একটা মেকারের দোকান আইলাম, শেষ পর্যন্ত এই লাগে ঠিকঠাক হইলো, এক হাজার টিয়া ঠিক করে দিব, এক টিয়ার টাকা দুই টিয়া নিতেছে, সমস্যা নাই। আচ্ছা এই লোক কি কয় একটু শুনুন।
এদিকে ধরেন, আমার যে আজকে ধৈর্য দেয় যে সানি লিওনের ক্যামেরাম্যানের ধৈর্য নাই।
এটাই বাস্তব।
তখন আর কি করা, এই যে বাইরের কাছে গাড়িটা দিলাম, গাড়িটা বাইরে খুললো, খুললে আবার ঠিকঠাক করতেছে, এই যে গাড়ির কিছু গিয়ে গেছে এখন এই বে হায় রে দুঃখে বাঞ্চি দিয়েছে লোকটি। আহ সবাই এক করে দুঃখে অসহায় হয়ে গেছে, ঘুরবার আইলাম, ঘুরে আর এই কি কাম হইলো। আচ্ছা যাই হোক, তো ভাই গাড়িটা ঠিকঠাক করলো, শেষ পর্যন্ত ঠিকঠাক করে সার্ভিসিং টিকিং করে নাটমাট লাগাইতেছে, নাটমাট লাগাই হারিয়া গাড়িটা ওকে হয়ে গেছে অলরেডি। হ্যাঁ তো সব ঠিকঠাক করে যে মোবিল টোবিল ফাটাই লাগবো, তো ভাই আর একটা মোবিল দিল নতুন দেখে। হ্যাঁ তখন আমরা মনে করেন যে এই আশা বলেছি গাড়িটা কুম্বালা ঠিকঠাক হইব, এই যে দেন তারা তো খুশিতে আহাই রে সীমা নাই, তো বেশ খুশিতে আনাচতাছে। আর এই যে মনে করুন যে না আমি ওই বই রয়েছি, মাথা উতা গরম সবার, এখন কি করবো। হ্যাঁ ঈদের দিন এই কাম হয়ে গেছে গা।
এই জাল ভরা কি কইতেছে, মানে একটা মনে করি যে বক বক নিজে বক বইতেছে আর কুশির টেলাবে, আহা রে নাচতেছে। আর একজন এইটা খালি মেসেজ করেছে, এই রে লয় কি যাই আমি কই ঈদের দিন আইছি, আয় হাই রে মনে করুন যে কোনো শান্তি নাই। তারপরে তো এই গাড়িটা ঠিকঠাক হইছে, ও ট্রায়াল দিবার লাগে ঘুরতেছে, অন দিয়ে যা কি হয়। হ্যাঁ
প্রায় সন্ধ্যা হয়ে গেছে গেছে। আরে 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 এই দেখ শালা করে শালা এলে গাড়ি ঢাকাইছি, শালা করে শালা।
তো ফাইনালি গাড়ি ঠিক হইছে।
আলহামদুলিল্লাহ, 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 অনুভূতি অনেক।
আপনার অনুভূতি কেমন? দাদা, আপনার অনুভূতি কেমন?
এখন আমার অনুভূতি খুব খুব ভালো। আমরা এখন আবার রওনা দিব।
আপনার আপনার অনুভূতি কেমন দাদা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ অবশেষে মনে হয় গাড়িটা ঠিক হইছে। তো গাইছে এখন আর বেশি দেরি করেন যেত না, আমাদের বাড়িতে যাওয়ার লাগ বন্ধু চালু করিয়া, কারণ আমরা সময় নাই এত। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।